ততক্ষণ পর্যন্ত আমাদের এই দেশ সুন্দর না হবে আমাদের কাঙ্ক্ষিত সংস্কার বাস্তবায়ন না হবে যতক্ষণ পর্যন্ত বিশাল খুনিদের দৃশ্যমান না হবে ততক্ষণ পর্যন্ত পূর্বের নিয়মে এই নির্বাচন বাংলার জমিনের ভিতরে হতে পারে না হতে দেওয়া হবে না সেই সংস্কারটাই হলো একানব্বই দেশের মতো যেখানে পিয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে সেই দেশ রাজনৈতিক অশান্তি অরাজকতা খুন খারাপি অনেকাংশে সুন্দর পরিবেশ তৈরি হয়েছে আমরা দাবি করেছি যে আমি পিয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে এই দেশ সুন্দর হওয়া সম্ভব বেশি শক্তি এবং কালো টাকার গৌরত্ব এবং বিভিন্ন পর্যায়ে যে গুন্ডাদের তাণ্ডব এটা বন্ধ হওয়ার একমাত্র পদ্ধতি হলো পিয়ার পদ্ধতি নির্বাচন আসসালাম আলাইকুম আহমতুল الحمد <سؤال> لله وكفى وسلام على عباده الذين اصطفى اما بعد ما اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ظهر الفساد في البر والبحر بما كسبت ايدي الناس صدق الله العلي العظيم وبدر الشريف الله صل على سيدنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى اله واصحابه بارك وسلم কথা বেশি সংক্ষেপ বলছি তেপ্পান্ন বছর বাংলাদেশ স্বাধীনতা হওয়ায় চুয়ান্ন বছর চলছে যে পদ্ধতিতে জাতীয় নির্বাচন হয়েছে আমাদের সকলের কাছে দিনের পরিষ্কার মতো এখানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তার প্রধান পরিষ্কারভাবে বলেছে যে তিনটা মৌলিক দাবি বাস্তবায়নের পরই এদেশ সুন্দর হওয়ার প্রক্রিয়া এইটাই সে আমাদের কাছে ব্যক্ত করতে চেয়েছে এর ভিতরে একটা হলো সংস্কার এবং টাকা দৃশ্যমান বিচার আর এর পরে হলো জাতীয় নির্বাচন আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আপনি বলেছেন এটার পরে জাতীয় নির্বাচন কিন্তু সংস্কার কি হয়েছে আচ্ছা দৃশ্যমান বিচার হয়েছে একটাও আমরা হয় নাই জনগণ বলছে এরপরে আপনার জাতীয় নির্বাচন ঘোষণা করাটা এটা আমাদের কাছে কিন্তু বিভিন্ন দিক থেকে সন্দেহ তৈরি হয়েছে যে নিশ্চয়ই আপনার উপরে কোনো ধরনের যেটা আমরা বলব অশুভ এবং গোপন জিনিস সেই জিনের নাম আমরা বলতে চাই না কিন্তু আপনি অন্তর্বর্তীকালীন সরকার সম্মানিত প্রধান ডক্টর সাহেব আপনি জেনে রাখেন যে বাংলাদেশ যখন নাকি একটা অশান্তির আগুন সর্বত্র ধাউ ধাউ করে চলছিল তখন কিন্তু ছাত্র জনতা তখন তারা রাস্তায় নেমে এসেছিল এই অন্যায় এই বৈষম্য এবং এই খুব খারাপি থেকে দেশকে মুক্তি করার জন্যে যদি কোনো অশুভ চক্র এবং কোন জিন হওয়ার হয়ে আপনাকে চাপের মাধ্যমে এই ধরনের ঘোষণা দেওয়ায় থাকে আমরা পরিষ্কার বলছি যে আমরা কিন্তু বাংলাদেশের মানুষ আমরা ছাত্র জনতা আমরা কিন্তু রাজপথ ছাড়ি নাই আমরা কিন্তু রাজপথে আসি যতক্ষণ পর্যন্ত আমাদের এই দেশ সুন্দর না হবে আমাদের কাঙ্ক্ষিত সংস্কার বাস্তবায়ন না হবে যতক্ষণ পর্যন্ত বিশাল খুনিদের দৃশ্যমান না হবে ততক্ষণ পর্যন্ত এই নির্বাচন বাংলার জমিনের ভিতরে হতে পারে না হতে দেওয়া হবে না জানেন যে বাংলাদেশে তেপ্পান্ন বছর যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে এই নির্বাচন পদ্ধতি সংস্কার হইল প্রধান সংস্কারের মূল লক্ষ্য সেই সংস্কারটাই হলো একানব্বই দেশের মতো যেখানে পিয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে সেই দেশ রাজনৈতিক অশান্তি অরাজকতা খুন খারাপি অনেকাংশে সুন্দর পরিবেশ তৈরি হয়েছে আমরা দাবি করেছি যে আমি পিয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে এই দেশ সুন্দর হওয়া সম্ভব বেশি শক্তি এবং কালো টাকার গৌরত্ব এবং বিভিন্ন পর্যায়ে যে গুন্ডাদের তাণ্ডব এটা বন্ধ হওয়ার একমাত্র পদ্ধতি হলো পিয়ার পদ্ধতি নির্বাচন আপনারা দেখেছেন যে আজকে সুজন নামক একটা সংস্থা তারা সাধারণ মানুষ বাংলাদেশের তাদের কাছে জরিপ করেছে সেই জরিপের ভিতরে একাত্তর পার্সেন্ট মানুষ তারা পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় এখন কি আপনি বুঝেন না আপনাদেরকে আরো সুন্দরভাবে বোঝাতে হবে আমরা পরিষ্কার বলছি এখন কিন্তু সর্বশ্রেণীর মানুষ সাংবাদিক এবং সর্বমহলে সকলের দাবি হলো পিয়ার পদ্ধতি নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হতে হবে এবং সাংস্কারটি সমান হতে হবে এবং জুলাই ছলত আইনে তার স্বীকৃতি দিতে হবে যদি জুলাই ছলত আইনে স্বীকৃতি না হয় তারা ক্ষমতায় আসবে দুই বছরে তারা পাশ করিয়ে নেবে এটা হলে গ্রাম্য কথা আছে গুরে বালি এটা কখনোই সম্ভব না হতেও পারে না এটা নির্বাচনের আগেই এটা হতে হবে এবং জুলাই ছলত আইনে স্বীকৃতি দিতে হবে সেই লক্ষ্যে আপনাদের সকল যারা চাষ করেন এই টেন্ডারবাজি চাঁদাবাজি এবং এই খুনি এবং এই বাংলাদেশকে অশান্তি যারা করে এবং এক কথায় বলব বিদেশের যে আধিপত্য বিস্তার রোধের জন্যে একমাত্র বাংলাদেশে সুন্দর করার পদ্ধতি এবং মানুষ সর্বদিক থেকে সুন্দর পরিবেশ তৈরির জন্য পিয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে এই দাবিতে আজকে আমাদের এই প্রোগ্রাম এখন আমরা করব করবো জানাবো এরপরেও যদি এবং আগামী এতেও এইটা বাস্তবায়নের জন্যে আমরা বিভিন্ন কর্মসূচি সময় উঁচুকি সেটা আমরা দেবো ইনশাআল্লাহ আমরা বাড় ছাড়ছি না এখন সবাই আমরা মিছিলে সব আমরা শান্তি সুন্দরভাবে আমরা ছবি অংশগ্রহণ করি